উপরে একটা ফ্যান চলছে, পায়ের গোড়ায় একটা ফ্যান চলছে, আর এদিকে নবাবের বিছানা দেখো,
নবাবের এই বিছানা, নবাব যাতে এদিকে গড়ে না যায় এই জন্য এইটা পাঁচ বালিশ, ওইদিকে যাতে না গড়ে যায় ওই জন্য ওইদিকে পাঁচ বালিশ। হ্যাঁ, নবাব উঠেছে সাড়ে পাঁচটার সময়, নবাবের চোখে ঘুম নেই, আমাদের ঘুম উড়ায় দিয়ে রাতের মধ্যে দুই তিনবার উঠবে।
মানে নিচে
হ্যাঁ, তাও নবাবের কোনো ঘুম নেই।
এখন সাড়ে নটা বাজে,
নবাব কীর্তন করছে, ভজগৌরাঙ্গ কীর্তন করছে। কে কে কীর্তন করবা চলে আসো, বাড়ি ঘর ছেড়ে আমরা চলে যাবো।
আর আর সাইকেলিং করছে, সাইকেলিং সাঁতার দেখো, দেখো এক হাত দু হাত পা তুলবে,
সাঁতার সাঁতার কেন কেন দেখাচ্ছ, কেন কেন দেখাচ্ছ বাবারে বাবা?
মানে নিচে শুলে ওর ঘুম ভেঙে যাচ্ছে।
নবাব বাবার ঘুম ভেঙে যাচ্ছে।
এই নিচে ও শোবে না, ওই নিচে শুলে ওর ঘুম ভেঙে যাচ্ছে বালিশের ওপর, তাও একটুখানি শুচ্ছে বালিশের ওপর।
আবার
আর এই পরিস্থিতি এদিকে দেখো,
এই এক মিনিট ঘুম পাড়াচ্ছি, আর মোড়া ভাঙে, আবার ঘুম হয়, আর মোড়া ভাঙে,
এত কি আড়মোড়া, আড়মোড়া ভাঙলে ওর ঘুম ভেঙে যাচ্ছে।
এক মিনিট ঘুমাচ্ছে না, এক মিনিট।
এদিকে আলো না পড়ে এটা দিয়ে দেওয়া হয়েছে, এদিকে এই ফ্যানটা চলছে। দেখো পরিস্থিতি, রাত্রিবেলায় জাগিয়ে রাখবে, আবার দিনের বেলাও জাগিয়ে রাখবে।
দিনের বেলা জাগিয়ে রাখবে, চোখ মুখ সব গেল গেল
তোমাকে আর কে দেখবে, আমাকেই বা কে দেখবে।
গেল। হ্যাঁ বাবা গেল। এখনো ব্রাশ করার টাইম পাই না আমি,
আমি এখন করে আসলাম।
এখনো ব্রাশ করার টাইম পাই নাই। নয়টা সাড়ে নটা বাজে,
এই দেখো এখানে ড্রাই ফ্রুটস রয়েছে, নিয়ে আসলাম খাবো বলে। আর খেয়ে কি হবে, রাতে ঘুম না হলে কিছুই হবে না।
সাড়ে নটা বাজে। হ্যাঁ,
কি পরিস্থিতি আমাদের। হ্যাঁ,
এই ঘুম পাড়াবো এক মিনিট শোনো।
এক মিনিট শোয় না, সত্যিই তাই, নিচে এক মিনিট শোবে না, কোলে একটু থাকবে, এতে তো কোল ঘুমও হয়ে যায়, তাই না বলো?
টাকু টাকু করে কি দেখো বাবা, টাকু টাকু করে কি দেখো?
এবার ভাববে, এবার কপালে হাত দেবে, মুখে হাত দেবে, অঙ্গি ভঙ্গি চলবে। এই দেখো এই নিচে বিছানায় ও শোবে না, ঠিক আছে, ও ওই বালিশের ওপর একটু যাও বা শোবে, তাও আবার ঘুম ভেঙে যাবে। আর এর ওপর এর এখানটায় দিলেই ঘুম ভেঙে যায়, দেয়া মাত্রই ঘুম ভেঙে যায়।
যে আমার বাবা, এই তো এই তো তোমার বাবা এখানে আসে, তুমি চাপ নিও না। হ্যাঁ,
সাড়ে দশটা বাজে এখন, আমাদের বাবুর হচ্ছে তেল মালিশের সময়, এখন তেল মালিশ চলছে, তারপরে এগারোটার মধ্যে স্নান হবে, তারপর দেখা যাক যদি ঘুম আসে।
না না, কাঁদে না, কাঁদে না। ওলে বাবালে, ওলে বাবালে, না, ও ও
বুঝতে পারছো কি পরিস্থিতি, তিনটে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে।
ও ও ও ও, না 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 না, কিচ্ছু হবে না, কিচ্ছু
এই তো এই তো তেল মেখে আবার সানু সানু হবে, ঠিক আছে? হ্যাঁ সানু সানু হবে।
দাদা এনে দিয়েছে, ঠিক আছে, দিয়েছে।
আর কি বলবো, এই ফ্রেশ হয়ে বসলাম, ওকে একটুখানি নিলাম, ওর বাবা আবার ফ্রেশ হতে গেল।
আচ্ছা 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 আচ্ছা। না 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 গো ও সোনা,
তারপরে যে এখন মা তেল মাখিয়ে দিচ্ছে, এখন স্নান করবে। এমন হয় স্নান করাতে করাতে পুরো এরকম ঝিম ধরে যায় যে এত ঘুম চোখে চলে আসে না।
খাবা না, হ্যাঁ ঘুমা।
তারপর যখন ওকে খাওয়ালাম, খাইয়ে এবার যখন ঘুম পাড়ানো হবে তখন ড্যাব ড্যাব এরম করে দেখবে।
না আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি দেখ দেখ
ও বলছি বলে আবার আরো বেশি কান্না চলছে। হ্যাঁ
দেখছি, আমি দেখছি, দাঁড়াও।
কি পরিস্থিতি তোমাদের Riyanka র এই পরিস্থিতি এখন আপাতত।
না না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাজ যাবে না তোমায় এত।
আমি শুধু ভাবছি আমি যখন একা থাকবো তখন আমি কি করে সামলাবো ওকে।
না, সারা রাত ঘুমিয়েছে তো গো, সারা রাত ঘুমিয়েছে।
ওর বাবা কাজ কাম ছেড়ে দেবে, ওর বাবা কাজ কাম ছেড়ে দিয়ে ওর বাড়ি থাকবে।
হ্যাঁ, ওর বাবা তো কাজে যাবে, মা তো বাড়ি যাবে, তখন আমি কি করবো ভাবো তাহলে।
না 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 ও সোনা।
ওরে বাবা গো, চলো এখন ওর তেল মালিশ হোক, এখন একটু আমরা খেয়ে নিই।
প্রতিদিনের মতন সকালের খাবার, ওই একঘেয়েমি খাবার, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এই খাবারটা খেয়ে নিই।
সকালবেলা খাওয়া দাওয়া করার পর এদিকে আমার বরমশাই আম কেটে দিল, গাছ পাকা আম, এখন আম খাওয়া হবে।
গাছ পাকা আম,
ফোনে কালকে আপডেট দিয়েছিল যে তিন চার দিন মতন ওয়েদার ঠান্ডা হবে। সকাল থেকে রোদ উঠেছিল, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা করছে, বুঝতে পারছি না কি হবে। বৃষ্টি হবে, বৃষ্টি হলে খুব ভালো হয় গো, ভীষণ বাজে পরিস্থিতি গরমে। তো ওইদিকে মা স্নান করিয়ে ওকে তো ঘুম পাড়িয়ে দিয়েছে, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়েও এরম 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 করে দেখছে, সেই থাবা দিয়েই যেতে হচ্ছে, দিয়েই যেতে হচ্ছে। আর এখন আমরা খেলাম, খাওয়ার পরে যে মিষ্টি,
গাছ পাকা আম।
ওই যে আম কেটে দিল ও, আম খাবো। নাইটি চেঞ্জ করতে পারিনি, চুল আঁচড়াতে পারিনি, পাগলি পাগলি হয়ে রয়েছি। এরপর
ও কাঁদবে, ওর পাশে বসে আমাদেরও কান্না করতে হয়।
এরপর এই যে চুলটুকু দেখছো, এটুকু আর থাকবে না, এটুকু উঠে দৌড় মারবে, ঠিক আছে, এটুকু আর থাকবে না, উঠে দৌড় মারবে। কি পরিস্থিতি একটা বাচ্চাকে নিয়ে। সকালবেলা একটা পার্সেল এসছে, আমি শুয়েছিলাম, মা নিয়ে রেখেছে। তো পার্সেলটা প্রথমে ভাবছিলাম কে পাঠালো, বুঝতে পারছি না। অনেকেই আমার সোনা বাবার জন্য গিফট পাঠাচ্ছে, এবার বুঝতে পারছিলাম না কে পাঠিয়েছে। তারপরে দেখলাম যে না, এটা ম্যাম পাঠিয়েছে, মানে ওই ম্যামটার কাছে এর আগে কাজ করেছিলাম, মানে আমাদের যে একটা রিপোর্ট নিয়েছিল, কি বলে না, নিউজ রিপোর্টার, হুম
নিউজ রিপোর্টার উনি ওই তোমার একটা বায়োগ্রাফির ওপর একটা
হ্যাঁ হ্যাঁ, সেই ম্যামটাই হচ্ছে পাঠিয়েছে আমার সোনা পাপার জন্য। তো এখনও খুলে দেখা হয়নি, বুঝতেই পারছো কি পরিস্থিতি এখন আমাদের, যে ওটা খুলে যে দেখবো সেটারও আর সময় হচ্ছে না। আজকে একটা ব্র্যান্ডের শ্যুট, মানে গতকালকে করতে হতো, সেটা পর্যন্ত করতে পারিনি, দেখে আজকে করতে হবে। মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, ভীষণ যন্ত্রণা হচ্ছে, কিন্তু ব্র্যান্ডের শ্যুটটাও আজকে করে আজকেই দিতে হবে এডিট করে। কখন কি করব জানি না। আবার শ্যাম্পু করতে হবে, মাথার চুলের অবস্থা একদম খারাপ গরমে। আজকে আবার কাঁচ লাগাতে আসবে, মানে জানলা লাগাতে আসবে মনে হয়। ঘুমিয়েছে?
ঘুমিয়েছে এই এক্ষণিকের জন্য, কিছুক্ষণ পরে আবার ট্যাপ করবে।
মা তো ঘুম পাড়িয়ে দিল, কিন্তু বেশিক্ষণ গেল না, প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে আবার শুরু হয়ে গেল কান্না। তো আমি নিয়ে আবার বসেছিলাম, তারপর একটু ঘুম পাড়ালাম, তারপর আবার উঠে পড়লো, এ তারপর আমার বরের দায়িত্বে গেল। তো ও নিয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছে। আমি আবার ওকে বললাম পর্দাটা দিয়ে দাও, কারণ মানে আলো চোখে পড়লেই ব্যাস ড্যাব ড্যাব করে তাকিয়ে যাবে। তো এদিকে আমি স্নান তো সেরে আসলাম, স্নান বলতে শ্যাম্পু তো করলাম না, কারণ ওই যে কখন আবার উঠে পড়ে, আর শ্যাম্পু করতে গেলে তো একটু সময় লাগবে, তো তার জন্য আর করলাম না। দেখো কেমন অবস্থা, বুঝতেই পারছো তোমাদের Riyanka র এখন এখন হচ্ছে এই অবস্থায় চলছি আমি, মানে শ্যাম্পু করা, খাওয়া, এই সমস্ত করারও এখনও সময় পাচ্ছি না। তো চুলটা প্রচণ্ড আঠা হয়েছে, যা গরম পড়েছে এই গরমে চুল, মানে আমি যেখানে দুদিন তিন দিন পর পর শ্যাম্পু করি সেখানে এক সপ্তাহ হয়ে গেল আমি শ্যাম্পু করতে পারছি না। তো যাই হোক, চুলটা আঁচড়ে নিচ্ছি বাইরে দাঁড়িয়ে। আর প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে এখন থেকেই, মানে বলে বাচ্চা হাসলে নাকি বেশি হেয়ার ফল হয়, চুল ওঠে, কিন্তু এখনও পর্যন্ত ও সেইভাবে হাসে না, মানে এখনও তো সেভাবে বুঝতেও শেখেনি না, তো তার আগে থেকেই এখনও শুরু হয়ে গেছে এই হেয়ার ফল হওয়া, মানে প্রচণ্ড চুল উঠছে। তারপরেই চলে এসেছে হচ্ছে আমাদের জানলার কাজ, মানে এটা হচ্ছে অর্ডার দেওয়া হয়েছিল যে কাকার কাছে, তো অবশেষে আসলো। তো ফাইনালি আজকে আমাদের পুরো মানে পুরো জানলা বলতে যে তিনটে বাকি ছিল সেই তিনটে জানলারই কাচ লাগানো হবে। তো এগুলো সমস্ত এসে সেট করা হবে। তো এই কাকুটা হচ্ছে ভ্যানে করে এখন দিয়ে গেল। আর এই জায়গাটায় রাখা হচ্ছিলো, তো টাইলসে এত স্লিপ খাচ্ছে কি বলবো, মানে পুরো পড়ে যাচ্ছিলো ইয়েটা, কি বলে কাজটা। তো এখন এই সাইডটাতেই রাখা হলো। তো ফাইনালি জানলাগুলো লাগানো হবে, ভীষণ আনন্দ। এক দেড় বছর প্রায় হতে আসলো, এই এক দেড় বছর ধরে আমাদের জানলাটা লাগানো হচ্ছে। প্রথমে তো জানো আমাদের ওই ঘরের আর বারান্দার দিকে জানলাটা লাগানো হয়েছিল, তারপর হচ্ছে মাঝখানের ঘরটায় লাগানো হলো আমার স্বাদের অনুষ্ঠানের আগে। তো অবশেষে যে তিনটে জানলা বাকি ছিল সেই তিনটে জানলা এই আজকে লাগানো হচ্ছে। আর এদিকে ভাত খেতে বসে পড়েছি। দুপুরবেলা যে পেঁপে সেদ্ধ দিয়ে খাচ্ছি, সকালবেলা সেদ্ধটা খেতে ভুলে গেছিলাম, তো এই পেঁপে সেদ্ধ দিয়ে খাওয়া হচ্ছে। আর আজকে রান্না হয়েছিল একটা ওই চচ্চড়ি মতো রান্না হয়েছিল, আর হয়েছিল ডাল। তো আজকে একদম সিম্পল খাবার, আর পটল ভাজা ছিল সাথে, তো এই দিয়েই খাওয়া হচ্ছে।
ও গাড়িটাকে একটু সরিয়ে দাও না গিয়ে।
গাড়িটা সরাবো? দাঁড়ান দাঁড়ান।
সোনা বাবার চিন্তা করেই বাড়ির আবার টুকটুক করে কাজ করে নেওয়া হচ্ছে আর কি। তো এদিকে জানলাগুলো কটা দিন ধরে ভাবছিলাম লাগাবো, কিন্তু এই আমার ডেলিভারির চিন্তা করেই না কোনো কাজে হাত দেওয়া হয়ে ওঠে। খুব শিগগিরই আরও একটা স্বপ্ন বলতে পারো, স্বপ্ন পূরণ হতে চলেছে, তো সেটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো নেক্সট ব্লগগুলো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে দেখো তোমরা যে আমাদের বাড়িতে জানলার কাজগুলো লাগানো হচ্ছে, মানে জানলা লাগানো হচ্ছে, তো প্রায় হয়েই এসছে।
তো পুরো কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি পুরো কমপ্লিট হয়ে যাবার পর, কারণ একটু সময় লাগছিল, তিনটে যেহেতু জানলা ছিল তো। বাইরে তো ওইদিকে জানলা লাগানো হচ্ছে, আর এদিকে এত আওয়াজ, আমাদের সোনা পাপা উঠে পড়েছে, কিন্তু এখন ড্যাব ড্যাব করে তাকানো চলছে, এখন তাকানোর কাজ চলছে। ওইদিকে জানলাটা জানলা বলছি দরজাটা দিয়ে দিয়েছি, এদিকে জানলাটাও দেওয়া ছিল, মানে পর্দা দেওয়া ছিল, জানলা খোলা, ঘর পুরো গরম হয়ে গেছে, তাই না বাবা? হ্যাঁ গরম হয়ে গেছে, তাকিয়ে তাকিয়ে দেখছে। এখন মুডটা ভালো আছে, চুপচাপ থাকলেও তো ভাল লাগে না, কান্না করলেই তো ব্যাস।
হুম, তুমি ভিডিওতে বলি তারাই বলবে সবসময়ের জন্য কাঁদ ভিডিও চুপচাপ থাকে।
মা বলে কি আমিও নাকি ছোটবেলায় অমনি করতাম,
হ্যাঁ, তা কি সবাই, সব তুই না, সবাই, সব বাচ্চাই,
সব বাচ্চায়।
তুই একা বলে না।
আ পাপা পাপা মুড ভালো আছে তো? হ্যাঁ হুম, দিদুনের পাশে শুয়ে থাকো, শুয়ে শুয়ে দেখো। চুপচাপ রয়েছে এখন, এডিট হয়নি জানো, এখন এডিট নিয়ে বসবো। আজ ঘুমটা বেশ ভালো হয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছি, স্নান করতে যাওয়ার আগে ঘুমিয়েছি, স্নান করে এসে ঘুমিয়েছি, যে দুপুরবেলার খাওয়া পরে খাবো, দুপুরবেলার খাওয়া অনেক লেট করে খাওয়া হয়েছে, যে আজ একটু ঘুমাবো বলে, আজ একটু ফ্রেশ লাগছে, নাহলে এত মাথা যন্ত্রণা করছিল কি বলবো। এদিকে দেখতেই পাচ্ছ জানলাগুলো একদম লাগানো হয়ে গেছে, তবে এইটাতে না আমরা দুটো পার্ট রেখেছি, মানে স্লটটা তিনটে করিনি, দুটো করেছি, এই যে অর্ধেক, কারণ এই যে এই সাইডে পাশের বাড়ির ট্যাঙ্কি রয়েছে তো, তো ওই জন্যে এটা সবসময় এদিকটাতে ঢাকা থাকবে, এদিকটাতে খোলা থাকবে, কারণ এদিকে মাঠ থেকে হাওয়াটা আসবে, এই জন্যে আর কি। তো যাই হোক চলো এটা খোলা থাক এখন, আর এইটা ইয়ে করে দিই, এটা খুলে রাখি এদিকটা, এই যে এদিকটা দিয়ে হাওয়াটা আসবে। আর এদিকে দেখায় তোমাদের, এই যে এটাই তিনটে স্লট, যেটা প্রত্যেকটা জানলাতে আমাদের করা রয়েছে, এই যে তিনটে, ঠিক আছে। এদিকে জানলাটা লাগানো হয়ে গেল, আর এই যে এটাও হয়ে গেছে, এই যে ঠিক আছে। এই হচ্ছে আমাদের কমপ্লিট জানলা লাগানো। তোমরা অনেকে বলছিলে যে Riyanka জানলাগুলো ব্যবস্থা করো, জানলাগুলো লাগিয়ে নাও, তো ফাইনালি আমাদের প্রত্যেকটা জানলার জানলা লাগানো হয়ে গেছে, ঠিক আছে। এবার ঘর বাড়িটা একটু ঝাড় দিয়ে দিতে হবে। ওদিকে সোনা বাবা হচ্ছে খেলা করছে মায়ের সাথে, মা রয়েছে। আর এদিকে আমার বর কি করছে তোমাদের দেখাই, ও হচ্ছে এদিকে পরিষ্কার করছে, ও খালি গা রয়েছে তো আর দেখালাম না, বুঝলে। ওদিকে হচ্ছে পরিষ্কার করছে, পুরো জঙ্গল হয়ে গেছে এদিকটায়, পরিষ্কার করছে। আর এদিকে দেখো কি সুন্দর গাছ হয়েছে, পুঁই শাক গাছ হয়েছে, কিন্তু গাছগুলো সেইভাবে বাড়ছেই না। তারপরে হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো না মিষ্টি কুমড়ো গাছ হয়েছে। ওরে হাঁচি, ঠান্ডা লেগে গেছে নাকি?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এইভাবে সেজে সেজে বলতে ড্রেসটা চেঞ্জ করে বসে থাকা দেখে নিশ্চয়ই ভাবছো কোথাও গেছিলো নিশ্চয়ই Riyanka, তো একদমই না। আমি অ্যাকচুয়ালি ব্র্যান্ডের শ্যুট ছিল, তো সেই শ্যুটটা করতে বসেছিলাম। তো তারপর মনে পড়লো যে ব্লগটাও তো এন্ড করতে হবে, তো ভাবলাম চলো এখনই ব্লগটা এন্ড করা যাক। তো সকালবেলাতে একটা পার্সেল এসছে, তো সেই পার্সেলটা হচ্ছে এখন আমি ওপেন করব। এই যে, আর তার আগে একটা জিনিস যেটা দেখাবো, দুদিন আগে পেয়েছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে দুদিন ধরে সেই মতো তো ঠিক মতন ব্লগও বানাতে পারিনি। তো আমার হাতে দেখতে পাচ্ছ এই বড় একখানা বিছানা, এটা কার বুঝতেই পারছো, এটা আর বলতে হবে না, কারণ এখন যাই দেখাই না কেন সমস্তটাই হচ্ছে আমার সোনা পাপার জন্য। তো এটা কে দিয়েছে বলো তো? এটা হচ্ছে আমার সোনা বাবার দাদান দিয়েছে। দাদান আসতে পারেনি, দাদান এটা নিয়ে বাড়িতে রেখে দিয়েছিল। তো মা সেদিন গেছিল, মা গিয়ে নিয়ে এসেছে। তো ও যেটা যে বিছানাটা ব্যবহার করছে, তো সেই বিছানাটা তো দেখেছো, সেই বিছানাটা একটু ছোটোর মধ্যে, আর এই বিছানাটা কিন্তু অনেকটা বড়। এইটা দেখতে পাচ্ছ অনেকটা বড়। এটা মানে মিনিমাম আমার সোনা বাবা শীতকালের দিকে ব্যবহার করতে পারবে। শীতকাল আস্তে আস্তে এটা ওর কাছে অনেকটাই ছোট হয়ে যাবে, আর তখন একটু বেশি গদিয়ালা দরকার। তো এটা ভীষণই মোটা আর গদিয়ালা আর অনেকটা বড়। তো এটা আমার সোনা পাপার জন্য একদম মানে একটু বড় হওয়ার বয়সের পর্যন্ত একদম পারফেক্ট। তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভাবলাম বসেছি যতক্ষণে তাহলে একবারে এটাও দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমার বাবা পাঠিয়েছে, আমার মা নিয়ে এসেছে বাড়ির থেকে। আর এই যে আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এটা এখন আনবক্সিং করব। চলো খুলে দেখি কি আছে। অনেকদিন পর ব্র্যান্ডের শ্যুট করলাম জানো তো, অনেকদিন পর, মানে আফটার ডেলিভারি এই প্রথম করলাম হচ্ছে ব্র্যান্ডের শ্যুট। কয়েকটা ব্র্যান্ডের কাজ এসছে, কিন্তু আমি না সত্যি তাদের সাথে যে কথা বলবো সময় করে সেটা করে উঠতে পারছি না, মানে সময়ের অভাব যাকে বলে। তার মধ্যে যদি এখন সোনা পাপা উঠে যায় তাহলে গেল। ওদিকে সোনা পাপাও ঘুমোচ্ছে, সোনা পাপার পাপাও ঘুমোচ্ছে। এই যে এটা হচ্ছে নাজিমা ম্যাম পাঠিয়েছে, এই যে ভীষণ সুন্দর একটা ব্যাগ, এটা হচ্ছে নাজিমা ম্যাম পাঠিয়েছে। ভেতরেও ইয়ে রয়েছে, এরকম ভেতরটা এই যে এরকম ঠিক, আর সাইডেও ইয়ে রয়েছে, এই যে এমন টাইপের, বেশ সুন্দর মুক্ত ব্যাগ, বেশ সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে তোমরা জানিও। এই একটা ব্যাগ পাঠিয়েছে হচ্ছে, মানে বেবিকে নিয়ে যাওয়ার সময় কিছু জিনিস নিতে হলে তখন হচ্ছে এর মধ্যে আমি নিতে পারবো, এই আর কি। তো সুন্দর হয়েছে, ভীষণ পোক্ত হয়েছে, ভালো হয়েছে। তোমরাও জানিও কমেন্ট করে কেমন হয়েছে এই ব্যাগটা। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। এই দুটো জিনিস ছিল দেখানোর মতন। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগের সাথে আগামীকাল দেখা হচ্ছে, কেমন? শুভরাত্রি, টাটা।